Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম অনেক দিন পর। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। প্রেম ভালোবাসার গল্প, এটা একটি অপরিণত প্রেমের গল্প। সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার শ্রী গয়ারাম নস্করের 15তম বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে হাসপাতালের সমস্ত ডাক্তার, নার্স ও স্টাফরা উপস্থিত ছিলেন। আর সেই অনুষ্ঠানেই উপস্থিত হয়েছিলেন ফিজিশিয়ান সস্ত্রীক ডক্টর অর্পণ মুখার্জি। এদিকে স্বনামধন্য গাইনোকোলজিস্ট ডক্টর অপরাহ্ন সরকার, তিনিও তার স্ত্রী অপরাজিতাকে নিয়ে উপস্থিত হন। বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে সবাই তখন আড্ডা, খাওয়া দাওয়া, ডান্স নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। এ সমস্ত ভিড়, হইচই, ডান্স খুব একটা পছন্দ করেন না ডক্টর অর্পণের স্ত্রী ঈশিতা। ঈশিতা ডক্টর অর্পণের স্ত্রীর নাম। সমস্ত ভিড় ঠেলে ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ায়। ডক্টর অর্পণ তখন তার কলিগদের নিয়ে ব্যস্ত, যেটা বরাবরই হয়ে থাকে। সামনের সুইমিং পুলটার ধার দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই থমকে দাঁড়ায় ঈশিতা। সামনের মানুষটিকে দেখে আঁতকে ওঠে। অজানা একটা যন্ত্রণা তার মনের মাঝে উদয় হয়। অস্ফুট স্বরে ঈশিতা বলে ওঠে, অপরাহ্ন, তুমি? দু চোখ দিয়ে অশ্রুধারা বয়ে যেতে থাকে সুতন্বী অসামান্যা সুন্দরী ঈশিতার। সামনেই অদূরে দাঁড়িয়ে থাকা ডক্টর অপরাহ্নও যেন মূর্তিমান হয়ে যায় ঈশিতাকে দেখে। কাঁপা কাঁপা পদক্ষেপে কাছে এসে স্মিত হেসে সেও বলে ওঠে, ঈশা তুমি? তারও যেন গলা ধরে আসে। দুজনেরই ভিড় অপছন্দ, সব কিছু ছেড়ে অদূরে গিয়ে দাঁড়ায় তারা দুজনে। তোমাকে এভাবে এখানে দেখব ভাবতেই পারোনি, তাই না? আমিও ভাবিনি কখনো তোমার সাথে আবার দেখা হবে, আবার নতুন করে বুকের যন্ত্রণাটা তাজা হয়ে উঠবে।
অপরাহ্নকে কথাটা শেষ করতে না দিয়েই ঈশিতা বলে ওঠে, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি ঈশা। আচ্ছা, আবার নতুন করে শুরু করা যায় না? অপরাহ্ন ঈশিতার হাতটা নিজের হাতে নিয়ে বলে ওঠে, কি বলছো অপরাহ্ন? আমি বিবাহিতা, আমার স্বামী একজন ডক্টর, যেটা ভেঙে গেছে তার জোড়া লাগা সম্ভব নয়। ঈশিতা নিজের হাতটা ছাড়িয়ে নেয়। আমিও বিবাহিত ঈশা, শুনেছি তুমি আমার জন্য আর অপেক্ষা না করেই অন্য কারোর সাথে ঘর বেঁধেছ, তাই মায়ের কথা রাখতে অপরাজিতাকে থাক সেসব, আমি আসছি। বুকের গহীনে কান্না চেপা ঈশিতা বলে ওঠে, চলে যাচ্ছ? আর একটু থেকে যাও প্লিজ। আমি তো থাকতেই চেয়েছিলাম অপরাহ্ন, কিন্তু তুমিই জায়গা দাওনি। এখন অনেক দেরি হয়ে গেছে। ঈশিতা আর দাঁড়ায় না, সে গটগট করে পেন্সিল হিলে শব্দ করে ভিড়ের মধ্যে মিলিয়ে যায়। অপরাহ্ন ঈশিতার চলে যাওয়া পথের দিকে তাকিয়ে থাকে। ঈশিতার ফর্সা শরীরে কালো রঙের জর্জেট শাড়িটা যেন লেপ্টে রয়েছে। পেছনের খোলা চুলগুলো হাত দিয়ে টেনে সামনে নিতেই খোলা পিঠ আর কোমরের ফাঁকা জায়গাটা প্রকাশ্যে আসে, যা যে কোনো পুরুষের নজর কাড়তে বাধ্য। 10 বছর আগে ঈশিতা তখন কলেজের থার্ড ইয়ার আর অপরাহ্ন ডাক্তারি পড়তে বিদেশে পাড়ি দেবে। সেদিনই শেষ দেখা হয়েছিল তাদের দুজনের। খুব কেঁদেছিল সেদিন ঈশা। সেই ছোট্ট থেকে তাদের একই সাথে একই বাসে স্কুল যাওয়া। ঈশিতার পুতুলের বিয়ে দিতে গিয়ে একদিন তারাই মিছিমিছি বর বউ সেজে বিয়ে করে নিয়েছিল, আর তাই দেখে বাড়ির বড়রা সেদিন হেসেই কুটুকুটি খেয়েছিল। একটু বড় হতেই দুজনের স্কুল আলাদা হতেই অপরাহ্ন আর ঈশিতা লুকিয়ে লুকিয়ে খুব কেঁদেছিল। তবে তাদের মেলামেশাটা বন্ধ হয়নি। বাড়ির সামনের পলাশ ফুল গাছে দোলনা বেঁধে দিয়েছিল ঈশিতার কাকা। স্কুল থেকে বাড়ি ফিরতেই অপরাহ্ন ছুটে চলে আসতো ঈশিতার কাছে। ঈশিতাকে দোলনায় বসিয়ে পেছন থেকে ঠেলে দিত অপরাহ্ন। টিফিনের টাকা জমিয়ে ঈশিতার জন্মদিনে উপহার কিনে আনত ছোট্ট অপরাহ্ন। লাল রঙের বেলোয়ারি চুড়ি, কোনোবার টিপের পাতা, কোনোবার ফুল এনে চুলে গুঁজে দিত ঈশিতার। ধীরে ধীরে দুজনের মধ্যে গড়ে ওঠে গভীর সম্পর্ক। তাদের বন্ধুত্ব কখন ভালোবাসায় পরিণত হয়েছিল বুঝতেই পারেনি তারা দুজনে। তারা যে শুধুও বন্ধু, এতেও যে কোনো খাদ নেই, কিন্তু এ সম্পর্ক যে অন্য পথে যাচ্ছে তা বুঝতে বাকি ছিল না ঈশিতার পরিবারের। দুজনের একসাথে দুর্গাপূজায় অঞ্জলি দেওয়া, বসন্ত পঞ্চমীতে শাড়ি পরে কলেজ যাওয়া, কোনো কিছু বাদ পড়তো না তাদের।
টিউশনির প্রথম মাইনের টাকা দিয়ে ঈশিতার জন্য হলুদ জামদানি কিনে এনেছিল জন্মদিনের উপহার হিসাবে। বড় হওয়ার সাথে সাথে উপহারটাও তো বড়ই হতে হবে না। দোলনায় দোল খেতে খেতে একদিন ঈশিতা জিজ্ঞেস করেছিল, আচ্ছা অপরাহ্ন, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? দূর পাগলি, কোথায় যাব? যাবি তো তুই তোর শ্বশুরবাড়ি। কথাটা বলেই উচ্চস্বরে হেসে উঠেছিল অপরাহ্ন, কিন্তু নিশ্চুপ ছিল ঈশিতা। তখন ফার্স্ট ইয়ার পড়ছে ঈশিতা। এদিকে অপরাহ্ন রেজাল্ট ভালো করেছে, সেই খবর দিতে ঈশিতার বাড়ি গিয়েছিল সে। আর সেদিনই প্রথম কেঁদেছিল অপরাহ্ন। তারই কিনে দেওয়া লাল ব্লাউজ আর হলুদ শাড়ির জামদানি শাড়িটি পরে মাথায় খোপায় রজনীগন্ধা গুজে চায়ের ট্রেটা হাতে নিয়ে কয়েকজন অতিথিকে পরিবেশন করছে সে। ছেলে ডাক্তার, বাড়ি গাড়ি সব আছে, বাপের একটাই ছেলে। এসব শুনে ঈশিতার বাড়ি থেকে বিয়ে দিতে রাজি হয়। অপরাহ্ন সবটাই আড়াল থেকে শুনতে পায়। কথাগুলো শুনেই বুকটা মোচড় দিয়ে ওঠে তার, যার কারণ তার অজানা। পাত্রপক্ষ চলে যেতেই বিয়েতে বাদ সাধে স্বয়ং ঈশিতা। আমি এই বিয়ে করতে পারবো না বাবা, আমি অপরাহ্নকে ভালোবাসি আর তাকেই বিয়ে করব। কথাটা উচ্চস্বরে স্পষ্টভাবে সকলের সামনে বলেছিল ঈশিতা। ঈশিতার বাবার বলিষ্ঠ হাতের থাপ্পড় সজোরে এসে লেগেছিল ঈশিতার গালে, আর তখনই মাটিতে হুমড়ি খেয়ে পড়েছিল সে। যার চাল নেই চুলো নেই, ভিখারি ঘরের ছেলে একটা, জাতপাতের তো কোনো বালাই তার নেই, তার ঘরে তোকে বিয়ে দেওয়ার কথা, তোকে বিষ খাইয়ে মেরে ফেলবো, তবু বিয়ে দেব না। ঈশিতার বাবার মুখ থেকে অমন কথা শোনার পর অপরাহ্নের আর সাহস হয়নি তাদের সামনে গিয়ে দাঁড়ানোর। ঈশা, সে কি বলছে? আমাকেও ভালোবাসে? কই আমি তো এতদিন এটা বুঝতে পারিনি, কখনো ভাবিনি ঈশাকে ছেড়ে থাকতে পারবো না আমি। সে আজ সকলের সামনে আমাকে ভালোবাসার কথা বলেছে। ও দু চোখ ভরে অশ্রু নিয়ে সেখান থেকে চলে এসেছিল সে। এরপর পড়াশোনার অছিলায় 2 বছর বিয়ে পিছিয়ে দিয়েছিল ঈশিতা। তার একটাই কারণ, সে চেয়েছিল অপরাহ্ন কিছু একটা করুক, নিজের পায়ে দাঁড়াক। কিন্তু অপরাহ্ন ব্যর্থ হয়েছে। অবশেষে একটা সময় অপরাহ্ন দেখা সাক্ষাৎ বন্ধ করে দিয়েছিল ঈশিতার সাথে। অপরাহ্ন কোথায় গেছে, কেন গেছে কিছুই জানে না ঈশিতা। একদিন পলাশ গাছটার নিচে অপরাহ্ন এসে জানায়, বিদেশ যাচ্ছি ডাক্তারি পড়তে, তুমি ভালো থেকো, কবে ফিরবো জানি না, আমার জন্য অপেক্ষা করো না। দুজনেই সেদিন অশ্রুবন্যা বইয়েছিল। সেদিনের পর আজ আবার দেখা। অপরাহ্ন ভিড় ঠেলে এগিয়ে যায় সেখানে যেখানে ডক্টর অর্পণ মুখার্জি মদের নেশায় বিভোর।
দুজনেই নিজেদের মধ্যে বার্তালাপ করে, যা তারা ছাড়া আর কারো বোঝার উপায় নেই সেই সুরগুলো। মাদকাসক্ত ডক্টর অর্পণকে নিয়ে কোনো মতে ড্রাইভার গাড়িতে তোলে। ঈশিতাও গাড়িতে উঠতেই ড্রাইভার স্টার্ট দেয়। মধ্যরাত্রে ঈশিতার ফোনটা বেজে ওঠে। ঘুমের ঘোরে আধবোজা চোখে ফোনটা হাতে নিয়ে দেখে একটা অচেনা নাম্বার। ফোনটা কেটে দেয় সে। আবারও বেজে ওঠে। এবারেও সে ফোন কেটে দিতেই মোবাইলের স্ক্রিনে একটি মেসেজ ভেসে ওঠে, আগামীকাল বিকেলে গঙ্গার তীরে দেখা করো প্লিজ, অপরাহ্ন। মেসেজটা দেখেই তারই পাশে পাশে বিছানায় শায়িত মদের নেশায় বিভোর নিজের স্বামী ডক্টর অর্পণের দিকে দৃষ্টি ফেলে। পরদিন বিকেলে 10 বছর আগে দেওয়া অপরাহ্নের জামদানি শাড়িটা পরে নিজেকে তৈরি করে সে বেরিয়ে পড়ে। গঙ্গার থেকে অদূরে একটা গামারি গাছের নিচে গিয়ে দাঁড়ায় সে। কেন এসেছে সে অপরাহ্নের ডাকে? সে তো তার জীবনের অতীত, এখন তো সে অন্য কারো স্ত্রী। কিন্তু মনের মধ্যে যে এখন অপরাহ্নের উপস্থিতি বিরাজমান। অনেক অপেক্ষা করার পরও যখন অপরাহ্ন তার জীবনে ফিরে আসেনি, তখন সে বাড়ির পছন্দ করা পাত্রের সাথে বিয়ের পিঁড়িতে বসেছিল। সে ভেবেছিল তার এই নতুন মানুষটিকে ধীরে ধীরে তার ভালোবাসা দিয়ে হয়তো অপরাহ্নকে ভুলিয়ে দেবে, ভুলিয়ে দেবে অতীতের সমস্ত স্মৃতি। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে নতুন সংসার গড়ে তুলতে চেয়েছিল সে। স্বামীর কাছে একটু ভালোবাসা, একটু স্পর্শ, একটু স্ত্রীর অধিকার ছাড়া আর তো সে কিছু চায়নি। কিন্তু তার স্বামী বিয়ের এই 10 বছরে তাকে দেয়নি স্ত্রীর অধিকার, আবেগ মেশানো স্পর্শ করেনি তাকে। এত বছরের যে সে যে নিঃসন্তানই রয়ে গেছে। শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবাই শুধু এটাই জানতে চায় নতুন অতিথি কবে আসছে। কিন্তু কেউ একটাবার তার কথা, সে ঈশিতার কথা কেউ জানতে চায় না যে সে কেমন আছে। অপরাহ্নকে না পাওয়া, স্বামীকে পেয়েও তার অধিকার থেকে বঞ্চিত হওয়া, মাতৃত্বের স্বাদ না পাওয়ার জ্বালা সমস্ত ভোগ করতে করতে হাঁফিয়ে উঠেছে সে। কাকে বলবে সে এত সব কথা? শহরের মাঝে অট্টালিকা আর দালান কোঠার ভেতরে গুমড়ে মরছে দিনের পর দিন ঈশিতার সত্তা। আজ যখন অপরাহ্ন তাকে কাছে রেখেছে, তখন আর সে তাকে ফিরিয়ে দিতে পারেনি। পুরনো অতীত যেন সতেজ হয়ে ওঠে। এসব কথা ভাবতে ভাবতে ঈশিতা হঠাৎই তার পিঠে অদ্ভুত স্পর্শ অনুভব করে। কখন যেন অপরাহ্ন নিঃশব্দে সেখানে উপস্থিত হয়। ঈশিতার ব্লাউজের খোলা পিঠে আলতো চুম্বন করে। শিউরে উঠে ঈশিতা। পেছন ফিরতেই তার ওষ্ঠযুগলে হাত রাখে অপরাহ্ন। কিছু বলো না, শুধু তোমার ওই মায়াবী চোখে আমাকে হারিয়ে যেতে দাও।
তোমার মতন কাজল কালো নয়ন আর কারো দেখিনি ঈশা। তোমার শরীরের গন্ধ আমার শরীরে মাখতে ইচ্ছা করে, প্লিজ এবারে আর ফিরে যেও না। ঈশিতা সরিয়ে দেয় অপরাহ্নের হাত, সেখান থেকে সরে যেতে নেয়, কিন্তু বাধা পায় সে। অপরাহ্ন তার হাত ধরে নিজের কাছে টেনে নেয়। ঈশিতার দুগালে দুহাত দিয়ে আলতো করে স্পর্শ করেছে অপরাহ্ন। এ হয় না অপরাহ্ন, আমি অন্য কারো স্ত্রী, তুমিও তো কারো স্বামী। কান্না জড়ানো গলায় বলে ওঠে। সমাজের চোখে ভদ্র সম্পর্কটা আর কতদিন নিজে কষ্ট পেয়ে টিকিয়ে থাকবে বলো তো? শুধু দায়িত্ব কর্তব্য এসব করতে করতে জীবনটা শেষ, ভালোবাসা আর কোথায় পেলাম? অপরাজিতাকে শুধু মায়ের কথায় বিয়ে করেছিলাম, ভালো তাকে বাঁচতে পারিনি, তবে স্ত্রীর অধিকার দিয়েছি। কিন্তু বিয়ের 6 বছর পর আমরা আজও নিঃসন্তান। আর তুমি তো স্ত্রীর অধিকারটুকু পাওনি, তাই না? অপরাহ্নের কথায় ডুকরে কেঁদে ওঠে ঈশিতা। বাবা মা শুধু টাকা সম্পত্তি গাড়ি বাড়ি দেখেই তোমাকে বিয়ে দিয়েছিল, বোঝার চেষ্টা করেনি তুমি কি চাও। আর আজ তুমি সেই সমাজের কথা ভাবছো। নিরুত্তর ঈশিতা অঝরে ধারায় কেঁদে চলছে। অপরাহ্ন ঈশিতার গালে হাত ছুঁয়ে তার দিকে তাকিয়ে বলে ওঠে, আমি তোমায় ভালোবাসার রঙে রাঙাতে চাই ঈশা, তুমি রঙিন হতে চাও না? বর্ণহীন জীবন ছেড়ে বেরিয়ে আসতে পারো না? সেদিন ছলছলে নয়নে ঈশিতা দীর্ঘক্ষণ তাকিয়েছিল অপরাহ্নের দিকে। তারপর প্রতিদিন তাদের মেলামেশা আবার নতুন করে শুরু হয়। নতুন করে চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা সবই পূর্ণতা পায় একে অপরের কাছে। এমনই এক বিকেলে তারা দুজনে দেখা করতে যায় গঙ্গার তীরে। দুজনে সকলের অগোচরে হাতে হাত ধরে হাঁটতে থাকে। এমন সময় শুরু হয় মুষলধারে বৃষ্টি। তারা কোনো রকমে আধ ভেজা শরীরে অপরাহ্নের গাড়িতে গিয়ে বসে। অঝোর ধারায় বৃষ্টি হয়েই চলছে। শাড়ির আঁচলটা দিয়ে মাথার চুলগুলো সামনে এনে মুছতে থাকে সে। বৃষ্টি স্নাতা ঈশিতাকে যেন আজ আরও আকর্ষণীয় লাগছিল। অপরাহ্ন এগিয়ে যায় ঈশিতার দিকে, তার ঘাড়ে আলতো করে একটা চুম্বন করে। চমকে ওঠে ঈশিতা। দুজনে দুজনের দিকে দৃষ্টি ফেলে একে অপরের ওষ্ঠযুগল কাছাকাছি আসে। ভালোবাসার পরশে চোখ বন্ধ করে ফেলে ঈশিতা। অপরাহ্নের শার্টের কলার ঈশিতার হাতের মুষ্টিতে দুমড়ে মুচড়ে যায়। কাঙ্ক্ষিত ভালোবাসার চাহিদা আজ যেন পূর্ণতা পেতে চলেছে। জোরে জোরে মেঘের গর্জন শোনা যাচ্ছে। গাড়ির জানালায় বৃষ্টির ঝাপটা লাগতেই বিন্দু বিন্দু জলগুলি গড়িয়ে পড়ছে। অপরাহ্ন আর ঈশিতা একে অপরের মধ্যে লীন হয়ে যায়। কেটে যায় অনেকটা সময়। বাস্তবে ফিরে আসতে নিজেরা এক অজানা সংকোচ অনুভব করে।
ঊর্ধ্বশ্বাসে গাড়ি ছোটে অপরাহ্ন। দুজনের মুখে তখন কোনো কথা নেই। বাইরে তখনও বৃষ্টি হয়ে চলছে। বাড়ির অদূরে ঈশিতাকে নামিয়ে দিয়ে অপরাহ্ন। ঈশিতা আর পেছন ফিরে তাকায় না, দৌড়ে তার বাড়ির সদর দরজা পেরিয়ে ভিতরে ঢুকে যায়। চোখ দিয়ে বয়ে যাচ্ছে অশ্রুবন্যা, যা বৃষ্টির জলে বোঝা দুরূহ। হন্তদন্ত হয়ে ঘরে ঢুকতেই হঠাৎ সামনে বাধা পায় ঈশিতা। সামনে দাঁড়িয়ে স্বামী ডক্টর অর্পণ। নিজের স্বামীর দিকে চোখ তুলে তাকাতে পারে না ঈশিতা। নিজেও জানে না সে কি সত্যি অন্যায় করে ফেলল। তবে তার স্বামীর চোখে আজ অন্য কিছু দেখতে পাচ্ছে সে। বাথরুম থেকে টাওয়ালটা নিয়ে এসে মাথা মুছিয়ে দেয় তার। কই, এমন ভালোবাসা তো আগে ছিল না। এরপর এক মাস আর অপরাহ্নের সাথে দেখা করেনি ঈশিতা, তবে মেসেজে কথা হয়েছে কয়েকবার। ডক্টর অর্পণ এখন অনেক বদলে গেছে। সে নিজেও জানে না এমন বদলানোর কী কারণ। একদিন শরীরে অসুস্থতা অনুভব করায় ডাক্তার দেখায় ঈশিতা। জানতে পারে সে প্রেগনেন্ট। তার এই কথা শুনে উচ্ছ্বসিত হয়ে ওঠে ডক্টর অর্পণ, কিন্তু ব্যতিক্রম হয় ঈশিতা। গাইনোকোলজিস্ট অপরাহ্ন ঈশিতার চেক আপ করে জানতে পারে ঈশিতা যমজ সন্তানের মা হতে চলেছে, যা ডক্টর অর্পণের অজানাই থেকে যায়। অপারেশন টেবিলে অপরাহ্ন বলে ওঠে, তোমার একটা সন্তান আমায় দিতে পারো না ঈশা? বড় আগলে রাখবো আমাদের ভালোবাসার স্মৃতিটাকে, প্লিজ না করো না। আমি কথা দিচ্ছি আর ফিরে আসবো না। সেদিনের পর কথা রেখেছিল অপরাহ্ন। যমজ সন্তান জন্মানোর পর ঈশিতার কপালে আলতো চুম্বন করে একটি সন্তান নিয়ে অপরাজিতার কোলে তুলে দেয় অপরাহ্ন। সন্তানের জন্ম দিয়ে মা মারা গেছে, আজ থেকে তুমিই ওর মা, অপরাহ্ন অপরাজিতাকে বলেছিল। এদিকে সন্তানের মুখ দেখে ডক্টর অর্পণ ঈশিতার হাত ধরে বলে ওঠে, আমি তোমাকে সত্যিই এতদিন ভালোবাসা দিইনি, কোনো কিছুতেই অধিকার দিইনি, তবে এই সন্তান নিশ্চয়ই আমাদেরই। আমার অজান্তেই হয়তো তোমাকে স্ত্রীর অধিকার দিয়ে ফেলেছিলাম, নইলে এত বড় প্রাপ্তি হতো কী করে? ঈশিতার চোখ গড়িয়ে জল নেমে আসে। মুখ ফুটে বলতে পারে না সে তার নিজের স্বামীকে যে এ যে তার সন্তান নয়, এ যে তার অপরিণত ভালোবাসার ফল। অপরাহ্নকে যে আর তার আবারও ফিরে পাওয়া হলো না, তার ভালোবাসা আজও অপরিণতই রয়ে গেল। আজকের গল্পটি এখানে শেষ করছি। নমস্কার।